অনেক সংবাদকর্মী আমার ইন্টারভিউ করতে চেয়েছেন দেশি নির্দেশী মিডিয়া ইন্টারভিউ করতে চেয়েছে আমি চেয়েছিলাম আপনাদের সবাইকে আমার বক্তব্য একসঙ্গে জানাবো যাতে করে বাংলাদেশের জনগণ আমার বক্তব্য জানতে পারে কোনো একটি পত্রিকা বা একটি রেডিওকে আমি ইন্টারভিউ দিতে চাইনি তারপরে প্রায় আড়াই মাস কেটে গেছে আমি আড়াই মাস বিলম্ব করেছি আপনাদেরকে আমার বক্তব্য জানানোর জন্য প্রধান কারণ ছিল দুটো একটা আমার অসুস্থতা আপনারা অবগত আছেন যে বর্তমান সরকারের বছরে আমি জেলে ছিলাম তার মধ্যে বিগত চার বছর একটা না আমার বয়স তেষট্টি বছর এই বয়সে চার বছর জেলে থাকার ফলে যেসব ধরনের রোগ হওয়ার কথা চোগেdna কবি আমার হয়েছে তার উপরে রিমান্ডে নির্যাতন রিমান্ডে নির্যাতনের কারণে কিছু অতিরিক্ত রোগ যোগ হয়েছে এবং এই কারণেই আপনারা জানেন যে সর্বপ্রথম আমি কাশিমপুর জেল থেকে বেরিয়ে ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছিল আপনাদেরকে আমি কিছু নথিপত্র দেব যেগুলো আমার আজকের বক্তব্যের সঙ্গে প্রাসঙ্গিক হবে সেগুলো আপনারা যখন রিপোর্ট তৈরি করবেন সেই রিপোর্ট সেই রিপোর্টে সহায়তা করবে সেই নথিপত্রগুলো তো প্রথমে ইউনাইটেড হাসপাতাল আমার যে কেস সামারি করলো সেখানে অনেক অসুখের পাশাপাশি প্রধানত তারা যেটা বললো ডিউরিং হসপিটাল স্টে হি ওয়াজ রিভিউড বাই কার্ডিওলজিস্ট নিউরোমেডিসিন অর্থোপেডিক সার্জন নিউরো সার্জন অ্যান্ড ইউরোলজিস্ট এক্সপার্ট নিউরো সার্জিক্যাল ওপিনিয়ন ওয়াজুকাল ইন্টারভেনশন ইন অ্যাব্রড মানে আমার নিউরো সার্জারির জন্য তারা অপারেশন করতে বললো এবং এই অপারেশনটা যেহেতু জটিল তারা বললো এটা বিদেশে গিয়ে করাই বাঞ্ছনীয় আপনারা জানেন যখন আমি মুক্তি পাই সেই যে বেল ছিল সেই বেলের একটা শর্ত ছিল যে আমার পাসপোর্ট জমা দিতে হবে সেই শর্ত অনুযায়ী আমরা তখন আপিল বিভাগের কাছে ফিরে গেলাম যে আপনি আপিল বিভাগ যেহেতু আমার পাসপোর্ট রেখে দিয়েছে আপিল বিভাগকে জানালাম যে আমার চিকিৎসার জন্য বাইরে যাওয়া প্রয়োজন কাজেই আমার পাসপোর্টটি ফেরত দিন আপিল বিভাগ বললেন যে তারা প্রাইভেট মেডিকেল কলেজের রিপোর্টটাকে ঠিক বিশ্বাসত মনে করতে পারছেন না এই জন্যে মাননীয় আপিল বিভাগ সুপ্রিম কোর্টের তারা মেডিকেল কলেজে ঢাকা মেডিকেল কলেজে তিন বিভাগীয় প্রধানের সমন্বয়ে একটা মেডিকেল বোর্ড গঠন করে দিলেন সেই মেডিকেল বোর্ড আমাকে পরীক্ষা করে তারা রিপোর্ট দিল এবং সেই রিপোর্টে ইউনাইটেড হাসপাতালে যে কথাগুলি বলেছিল সেই কথাগুলোই আরও মেডিকেল টার্মে বলল। তারা কি বলল? তারা বলল সার্ভিক্যাল স্পন্ডিলাইসিস উইথ রাইট রেডিকুলোপ্যাথি উইথ রাইট শোল্ডার অ্যাডেসিভ ক্যাপসুলাইটিস উইথ রাইট সায়াটিকা যেটা নির্যাতনের ফলে প্রধানত আমার হয়েছে যে আমার ডান হাত আমি ওঠাতে পারি না এর উপরে আমার উঠাতে খুব কষ্ট হয় এবং গত তিন বছর ধরে চিকিৎসা না হওয়ার কারণে আমার ডান হাতটা আটকে গেছে এবং এর সঙ্গে আমার ঘাড় ঘাড়ের হার ক্ষয় হয়েছে কোমরের হার ক্ষয় হয়েছে এবং এই কারণে তারা বলল দা পেশেন্টকে বিদেশে পাঠানোর কথা তারাও বলল তারা বলল বললো মানে বিদেশের কোন সেন্টারে গিয়ে স্পেশালিস্ট দেখানোর জন্য তারা বলল। এই রিপোর্টের ভিত্তি করে মাননীয় সুপ্রিম কোর্ট আমার পাসপোর্ট ফিরিয়ে দিলেন প্রধানত চারটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত দিলেন তারা যে আমি কেবলমাত্র ইউকে তারা বললেন যে আমি বিদেশে গিয়ে কোন রকম রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারব না চিকিৎসা শেষে ঢাকায় ফিরে আসার চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে পাসপোর্ট জমা দিতে হবে আবার আদালতের কাছে এবং শেষ শর্ত তারা বললেন যে যে মামলার যে মামলাতে আমাকে জামিন দেওয়া হয়েছে এই মামলায় মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আমাকে আর পাসপোর্ট ফিরিয়ে দেওয়া হবে না মানে মোটামুটি বলা হলো যে আমি শুধু ইউকেতে যেতে পারবো ইউকেতে তে যে আমি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবো না এবং পাসপোর্ট যে আবার আমি ফেরত দেব তারপরে এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আর পাসপোর্ট ফেরত পাব না আপনাদের যাদের কাছে পাসপোর্ট আছে তারা জানেন যে পাসপোর্টে লেখা থাকে যে ইসরাইল ছাড়া সকল দেশের জন্য বাংলাদেশের নাগরিকের পাসপোর্ট প্রযোজ্য কিন্তু আমার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে রায় দিলেন তার অর্থ হচ্ছে শুধু ইউকের জন্যই পাসপোর্ট প্রযোজ্য এটা গেল এক নম্বর দু নম্বর কথা হচ্ছে সংবিধান অনুযায়ী রাজনৈতিক কর্মকাণ্ড করা নাগরিক অধিকার সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আমার সেই নাগরিক অধিকারও কিন্তু ক্ষুণ্ণ হলো আমরা যদি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দেখি মৌলিক অধিকারের ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ এই পাঁচটি মৌলিক অধিকার আমার ক্ষেত্রে রাষ্ট্র কেড়ে নিয়েছে মানে আমি বাংলাদেশে আমার থেকে বেশি নির্যাতন আর কারো প্রতি এভাবে হয়নি যেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক ছত্রিশ নম্বরে বলা হচ্ছে চলাফেরার স্বাধীনতা আমার চলাফেরার স্বাধীনতা খর্ব করা হয়েছে এটা মৌলিক অধিকার পরিপন্থী সাঁত্রিশ নম্বরে বলা হয়েছে সমাবেশের স্বাধীনতা যখনই আমাকে বলা হচ্ছে আমি কোনো পলিটিক্যাল কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবো না তার মানে আমার সমাবেশের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে তিন নম্বরে বলা হচ্ছে সংগঠনের স্বাধীনতা এটাও সমাবেশের স্বাধীনতার সঙ্গে সম্পর্কযুক্ত চার নম্বরে উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা আপনারা জানেন আমার দেশ প্রেস আর চার বছর ধরে পুলিশের দখলদারিত্বে তার মানে আমার বাক স্বাধীনতাও এবং চিন্তা ও বিবেকের স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়েছে চল্লিশ নম্বর হচ্ছে পেশা ও বৃত্তির স্বাধীনতা মানে বাংলাদেশের সকল নাগরিক আইন অনুযায়ী একটা পেশায় অংশগ্রহণ করতে পারবে আমার দেশের সাংবাদিকদের দুর্ভাগ্য এবং আমার দুর্ভাগ্য আমি বাংলাদেশে সেই পেশার অধিকার থেকে বঞ্চিত আপনারা জানেন দু সালের এগারোই এপ্রিল আমি গ্রেফতার হয়েছিলাম গ্রেফতার যে বছর হই সে বছর একুশে ফেব্রুয়ারি বই মেলায় একুশে বই মেলায় আমার যে বইটা প্রকাশিত হয়েছিল সে বইটার নাম মুসলমানের মানবাধিকার থাকতে নেই মুসলমানের যে মানবাধিকার থাকতে নেই সেটা বিশ্বের দিকে তাকালেই আমরা দেখতে পাব আমেরিকাতে দেখতে পাচ্ছি মুসলমানদের ভিসা দেওয়া হচ্ছে না এবং সেখানে বলে দেওয়া হচ্ছে আদেশে যে অন্য ধর্মের জন্য এটা প্রযোজ্য হবে না তার মানে ডাইরেক্টলি বলে দেওয়া হয়েছে শুধু মুসলমানরা সাতটা রাষ্ট্রে আমেরিকাতে প্রবাস করতে পারবে না এবং আমার ক্ষেত্রে দেখুন সুপ্রিম কোর্টের আদেশে আদেশ অনুযায়ী আমার মানবাধিকার খর্ব করা হয়েছে আমার নাগরিক অধিকার খর্ব করা হয়েছে রাষ্ট্র আমার নাগরিক অধিকার খর্ব করেছে এবং আমাকে যখন বলে দেওয়া হয়েছে আমি চিকিৎসার জন্য শুধুমাত্র ইউকে যেতে পারবো সেই অনুযায়ী আমি ইউকেতে যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলাম ইউকে গভর্নমেন্ট আমাকে ভিসা দিতে অস্বীকার করেছে তার মানে আমার চিকিৎসার জন্য ইউকে যাওয়ার কোনো সুযোগ নেই এবং অন্য কোথাও আমি চিকিৎসা নিতে পারবো না যেহেতু সুপ্রিম কোর্টের আদেশে বলে দেয়া হয়েছে ইউকে ছাড়া আর কোনো দেশে আমি যেতে পারবো না তার মানে আমার চিকিৎসার অধিকারও নেই তো আমার মতো অধিকারহীন মানুষ এই মুহূর্তে বাংলাদেশে সম্ভবত দ্বিতীয় আর কেউ নেই এটা হলো বাস্তবতা যুক্তরাজ্য কেন ভিসা দেয়নি খুবই ইন্টারেস্টিং যুক্তরাজ্যে আমি প্রথম গেছি ছিয়াশি সালে এবং সর্বশেষ গেছি দু সালে এবং যুক্তরাজ্যে এই ছিয়াশি সাল থেকে আমার পাঁচ বছরের ভিসা প্রত্যেকবার রিনিউ করা হয় তার মানে গত তিরিশ বছর ধরে যুক্তরাজ্যের আমার তিরিশ বছর ধরে পাঁচ বছরের ভিসা আছে দু সালে আমি গেছিলাম চিকিৎসার জন্য যুক্তরাজ্যে আমার চোয়ালের অপারেশন হয়েছিল চোয়ালের অপারেশনের জন্য যুক্তরাজ্যে গেছি। সেই যুক্তরাজ্য এবার কিন্তু আমাকে ভিসা দিতে অস্বীকার করলো এমনকি মানবিক কারণেও তারা ভিসা দিতে অস্বীকার করলো তার মানে হচ্ছে মাহমুদুর রহমান বাংলাদেশে ইসলামের পক্ষের শক্তি মুসলমানের পক্ষের শক্তি কাজে রহমানের কোনো মানবাধিকার থাকতে পারে না কাজে দু সালে আমি যে বইটি লিখেছিলাম মুসলমানের মানবাধিকার থাকতে নেই এবং আমি খবর পেয়েছি এবছরও আমার প্রকাশক একুশের বই মেলায় বইটা বিক্রি করছেন ওই বইতে যে কথাগুলো বলেছিলাম সেই কথাগুলো আমাকে দিয়েই প্রমাণিত হয়েছে যে মুসলমানের থাকতে নেই আপনারা চিন্তা করে দেখুন আমি যদি ইসলামের বিরুদ্ধে পশ্চিমা বিশ্ব আমাকে ডেকে নিয়ে ভিসা দিত এর উদাহরণ অজস্র এখানে ইসলামের বিরুদ্ধে আপনি যদি কথা বলেন তাহলে বাংলাদেশে আপনি নিরাপদ ইসলামের বিরুদ্ধে কথা বললে আপনি পশ্চিমা বিশ্বের কাছে আদরণীয় ব্যক্তি আপনাকে আদর করে ডেকে নিয়ে যাবে আমি কারো ব্যক্তিগত নাম উল্লেখ করতে চাই না এর প্রমাণ সাংবাদিকদের কাছে ভুরি ভুরি আছে আপনি আজকে ইসলামের বিরুদ্ধে একটা পোস্ট দেবেন আগামীকাল ভিসা যাবেন কালকে ভিসা পেয়ে যাবেন সব থেকে সহজ উপায় ভিসা পাওয়ার পশ্চিমা বিশ্বে এবং প্রেসিডেন্ট ট্রাম্প আসার পরে সারা পৃথিবীর অবস্থা কি হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ইউএসের সঙ্গে আপনারা জানেন ইউকে সবসময় একটা সক্ষতা রয়েছে এবং প্রথম রাষ্ট্র সরকার প্রধান হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী থেরেসা মে হোয়াইট হাউস ঘুরে এসছেন প্রথম আনুষ্ঠানিক বৈঠক হয়েছে ট্রাম্পের সঙ্গে কাজে সেই যুক্তরাজ্য আমাকে যে ভিসা দেয়নি এতে আমি দুঃখিত হয়েছি কিন্তু অবাক হয়নি এটা আমার কাছে প্রত্যাশিত ছিল আমি ভেবেছিলাম যে যুক্তরাজ্য সম্ভবত আমাকে ভিসা দেবে না এখন আমরা আসি বাংলাদেশের অবস্থায় আপনাদের মনে আছে যে আমি যখন আমার দেশ পত্রিকা অফিসে গৃহবন্দী ছিলাম পোশাকধারী এবং বিনা পোশাকের পুলিশ দ্বারা আমি চব্বিশ ঘন্টা ঘেরাও অবস্থায় যখন ছিলাম তখন সেখান থেকে আপনাদের মাধ্যমে আমি সাংস্কৃতিক বিপ্লবের কথা বলেছিলাম আজ থেকে চার বছর আগে আজকে আমি দেখতে পাচ্ছি এমনকি তথাকথিত সেকুলাররা ভারতীয় টিভির বিরুদ্ধে আন্দোলন করছেন ভারতীয় সিনেমার বিরুদ্ধে আন্দোলন করছেন আমি কিন্তু সাংস্কৃতিক বিপ্লবের ডাক দিয়ে এই স্বীয়তা উঠিয়ে ধরতে বলেছিলাম যে বাংলাদেশের একটা আলাদা আইডেন্টি থাকবে আমাদের আইডেন্টি অনুযায়ী আমাদের আলাদা রকম আমাদের সংস্কৃতি থাকবে সেই সংস্কৃতি আমাদের জন্য ইউনিক সংস্কৃতি হবে আমরা কোন কোন বৃহৎ রাষ্ট্রের সংস্কৃতির ধারক বাহক না এটাই আমার ডাকের প্রধান কারণ ছিল এবং গণতন্ত্র এবং বাক স্বাধীনতার জন্য আমি লড়াই করেছিলাম সেই গণতন্ত্র বাক স্বাধীনতার অবস্থা বিগত চার বছরে কোথায় গেছে আপনারা ভালো করে জানেন বাংলাদেশের মিডিয়া এখন সেলফ সেন্সারশিপ করছে এবং আপনারা হয়তো আমার সাথে একমত হবেন যত ধরনের সেন্সারশিপ আছে তার মধ্যে সেলফ সেন্সরশিপ অর্থাৎ সাংবাদিক ভাই বোনেরা যেটা নিজেরাই করেন সেটা সব থেকে ভয়াবহ সব থেকে অবমাননা কর সাংবাদিক পেশার জন্য বাংলাদেশে কিন্তু আস্থাই চলছে আমি আপনাদের মাধ্যমে আমি আজকে বক্তব্য দিচ্ছি আমি নিশ্চিত নই যে এই বক্তব্যের কতটা প্রকাশিত হবে বাংলাদেশের বর্তমান নিয়ন্ত্রিত মিডিয়াতে কিংবা কতটা অবিকৃতভাবে আমার বক্তব্য প্রকাশিত হবে সে সম্পর্কেও আমি খুব একটা নিশ্চিত নই কিন্তু আমার মোট প্রধান উদ্দেশ্য হচ্ছে আপনাদের সঙ্গে খোলামেলা আলোচনা করা এবং আমার পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে অবহিত করা বাক্সাধীনতার অবস্থা আমরা যদি দেখি বর্তমান সরকারের আমলে দু হাজার নয়ের পয়লা জানুয়ারি থেকে দু হাজার সতেরোর ফেব্রুয়ারি তিন তারিখ পর্যন্ত কতজন সাংবাদিক নিহত হয়েছে আপনারা জানেন পনেরো জন সাংবাদিক নিহত হয়েছে পনেরো জন আহত হয়েছে আটশো ছিয়াশি জন গ্রেফতার হয়েছেন ২৬ জন সাংবাদিক এবং মামলা হয়েছে দুশো সাংবাদিকের বিরুদ্ধে আমার বিরুদ্ধে একাশিটা মামলা আছে সেটা তো আপনারা ভালো করেই জানেন এবং সেই মামলার মধ্যে রাষ্ট্রদ্রোহ থেকে শুরু করে মানহানি গাড়ি পোড়ানো আমি নাকি রাস্তায় দাঁড়িয়ে গাড়িও পুড়িয়েছি এরকম মামলাও সাত আটটা আছে এই হচ্ছে বর্তমান বাকস্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতার অবস্থা আর বাংলাদেশের স্বাধীনতার অবস্থা আমি চার বছর জেলে ছিলাম আপনারা আমার চেয়ে আরো ভালো জানেন যে বাংলাদেশের স্বাধীনতা এখন কোথায় গেছে এবং সেই স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য জনগণকে কি কি ত্যাগ করতে হবে সেটাও বিবেচনা করার সময় এসেছে আমি আমার বক্তব্য খুব দীর্ঘায়িত করবো না শুধু আপনাদেরকে বলে রাখি যে আদর্শ বুকে নিয়ে আমি গ্রেফতার হয়েছিলাম চার বছর আগে আমি এখনো সেই আদর্শে অটল আছি সেই আদর্শের জন্য লড়াই করার হাতিয়ার আমার কাছে নাই কারণ আমার পত্রিকা প্রেস এখনো পুলিশের অবৈধ দখলদারিতে আমি ফেব্রুয়ারি মাসের এক তারিখে মানে আজ থেকে মাত্র পাঁচ দিন আগে আমি নিম্ন আদালতে একটা মামলা করেছি মামলায় আমি বাদী আমি বলেছি এই প্রেস আমার কাজে এই প্রেস আমার কাছে ফিরিয়ে দেয়া হোক আমি আশা করি আদালত এ ব্যাপারে আইনগত সিদ্ধান্ত আমাকে দেবে এবং আমাদের প্রেস ফিরে আসবে আমাদের কর্মচ্যুত সাংবাদিক সংবাদ কর্মীরা আবার প্রেসে কাজ করতে পারবেন তার জন্য আমি প্রস্তুত আছি আর যেটা আমি এখন করতে পারি লেখালেখি করতে পারি কিন্তু লেখালেখির সমস্যা হচ্ছে লেখালেখি আমি করছিও চার বছর ধরেই লিখছি আমি জেলখানায় বসেও লিখতাম কিন্তু কোথায় ছাপাবো বাংলাদেশে কোন পত্রিকা মাহমুদ রহমানের লেখা ছাপানোর সাহস রাখে এবং অনলাইনে ছাপানোর তো সুযোগ নাই আমার দেশ অনলাইনও আপনারা জানেন যে সরকার বন্ধ করে দিয়েছে ৩৫টা অনলাইন একদিনে বন্ধ করা হয়েছিল আমি তখন জেলে তার মধ্যে আমার দেশ অনলাইনও ছিল তার জন্য সাংবাদিক নেতৃবৃন্দ অনেক আন্দোলন করেছেন কিন্তু বাংলাদেশে কোনো আন্দোলন করেই এখন কোনো কাজ হয় না এবং এটা ইতিহাসের শিক্ষা কোনো ফ্যাসিবাদী সরকারের সময় আন্দোলনে কোন কাজ হয় না কারণ শান্তিপূর্ণ আন্দোলনকে ফ্যাসিবাদ রাষ্ট্রযন্ত্র দিয়ে নিপীড়নের মাধ্যমে সে আন্দোলনকে স্তব্ধ করে দেয় বাংলাদেশে সমাবেশে লাঠি পেটা হচ্ছে পুলিশ গুলি করে দিচ্ছে কাজে এর মধ্যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন করারও কোনো পরিবেশ বাংলাদেশে নাই তবুও আমি লিখে যাচ্ছি আমি বর্তমানের ইতিহাস রচনা করে যাচ্ছি কোনো একদিন হয়তো এটা ছাপা কোন একদিন বাংলাদেশের জনগণ জানবেন যে দু সালে বাংলাদেশটা কেমন ছিল সেটার জন্যই আমি লিখে যাচ্ছি এবং আমি হয়তো কোন এক সময় ছাপাবো এবং বর্তমানে আমার কোনো কর্মক্ষেত্র নেই আমার বাসাই আমার কর্মক্ষেত্র সেখানেই আমি থাকি এবং আমি অসুস্থ অসুস্থ বলতে আপনাদেরকে আমি বর্ণনা দিলাম আমার অসুখের বর্ণনা দিলাম হয়তো এই মুহূর্তে আমি মৃত্যু যাত্রী নই আল্লাহ জানেন আয়ু আল্লাহর ব্যাপার কিন্তু আমার যে শারীরিক অবস্থা তাতে আমি পূর্ণভাবে কর্মক্ষম নেই নই দুই পাতা লিখলে পরে আমার হাত ব্যথা হয়ে আসে হাত তখন আর চলতে চায় না আমাকে কিছুক্ষণ বিশ্রাম নিতে হয় তারপরে আবার লিখতে হয় আপনারা দোয়া করবেন যাতে করে যে লড়াইয়ের জন্যে যে আদর্শের জন্যে আমি বর্তমান সরকারের নিপীড়নের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম যাতে আমার এই আওয়াজ অব্যাহত থাকে এবং আমার আদর্শ বিচ্ছিত যেন আমি কখনো না হই এবং আমি যে ইসলামের পক্ষে ছিলাম সেই ইসলামের পক্ষে যেন আমি মৃত্যু পর্যন্ত থাকতে পারি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ